এই যে আমি গার্মেন্টসের, আমি যখন মন্ত্রী ছিলাম, বাণিজ্য মন্ত্রী, ইউডি বলে একটা জিনিস আছে, আপনি ওই যে গার্মেন্টসের কাপড় যেগুলো আসে এগুলো কতটুকু খরচ হয়, কতটুকু এক্সপোর্ট হয়, এর মধ্যে কোনো ডিফারেন্স হলে আবার কোনো পিলফেলের চুরি টুরি হচ্ছে কিনা কিংবা ওভার ডিক্লারেশন হচ্ছে কিনা, এটার জন্য ইউডির একটা সার্টিফিকেট আছে। এই সার্টিফিকেট এক্সপোর্ট প্রমোশন ব্যুরো আগে দিত। তা আমি মন্ত্রী হওয়ার পরে দেখতেছি বিগ হ্যারাসমেন্ট, গার্মেন্ট ফ্যাক্টরি ওরা ওই ইউডি সার্টিফিকেট না হলে আবার এক্সপোর্ট করতে পারে না। তো সুতরাং একটা বড় ভালো জিনিস, এখানে নিয়ন্ত্রণ করা যায়, এখান থেকে এক্সটর্শন করা যায়, এখান থেকে পয়সা তোলা যায়। আর এদিকে এদের যারা ফ্যাক্টরি চালাচ্ছে তাদের অবস্থা হচ্ছে ইউডির পিছনে দৌড়াচ্ছে। তখন আমি বললাম ইপিবিটা করার দরকার নাই, আমি এক্সপোর্ট প্রমোশন ব্যুরো থেকে এটা বের করে এনে বিজিএমইএ কে তুলে দিয়েছি, you self regulate, আপনারা আপনাদের ইউডি ইস্যু করেন। Yes, EPB has a job, ওটা ইউডিটা প্রপারলি ওরা করতেছে কিনা অতটুকু দেখবে। ডে টু ডে বেসিসে এটা তো ইপিবির করার কোনো প্রয়োজন। এক্স্যাক্টলি এই ship breaking and recycling industry থেকে শুরু করে যত ধরনের ইন্ডাস্ট্রি আছে, ট্রেড আছে, আমি সবাইকে বলছি আপনারা সেলফ রেগুলেট করার জন্য তৈরি হন। আগামী দিনে সরকার পরিবর্তন হলে আমাদের যদি কোনো সুযোগ থাকে, আমরা সবগুলো যেখানে সম্ভব সেখানে ট্রেড বডিকে আমরা ক্ষমতা দেব এবং তারা সেলফ রেগুলেট করবে। সরকারের নিয়ন্ত্রণ মুক্ত যত বেশি করা যাবে তত দেশ ভালো চলবে, যত বেশি নিয়ন্ত্রণ বাড়বে দেশ সামনের দিকে এগোতে পারবে না। আমাদের এই জিনিসটা পরিষ্কারভাবে বুঝতে হবে। যে এই যে বোর্ডটা করা হয়েছে, যে বোর্ডের কথা ফুয়াদ বলেছে, এটার অফিস ঢাকায় করার কি যুক্তি আছে? মানে যেখানে কাজটা হচ্ছে চিটাগংয়ে, এটার অফিস ঢাকা আনার যুক্তির কোন একটা, এটার পিছনে মানে কি ধরনের চিন্তা কাজ করে আমার মাথায় ঢুকে না। এদিকে আমরা সবাই বলতেছি ডিসেন্ট্রালাইজেশনের কথা, এই অফিসটা ঢাকা থাকার কোনো কারণ নাই। এক্স্যাক্টলি এটাও মানে এইটা বোর্ডে থাকার প্রয়োজন আছে কিনা সেটা ফুয়াদ বললো কারেক্টলি, তাও তো একটা চিন্তার ব্যাপার। আপনি যদি ডিরেগুলেট করতে পারেন, সরকারের অনেকগুলো অনেকগুলো ডিপার্টমেন্ট এগুলো যেগুলো আছে, various wings of the government, এগুলো অনেকগুলো প্রয়োজন হবে না এখানে, তারা অন্য কাজ করতে পারে। ঠিক আছে, আমরা বলছি না যে তাদের চাকরি চলে যাবে, তাদের দিয়ে আরো অনেক কাজ সরকার করতে পারে তাদেরকে দিয়ে। তো সুতরাং আমাদেরকে এটাও মাথায় রাখতে হবে। আর একজন বলল 15,000 জাহাজ আসতেছে আগামী কতদিনে? আগামী 10 বছরে 15,000 জাহাজ ব্রেকিং এর জন্য আসবে।
আমি যদি BANGLADESH এর ইকোনমির কথা সিরিয়াসলি চিন্তা করি, আমি চিন্তা করি 15,000-এর মধ্যে আমি কত বেশি BANGLADESH এ আনতে পারবো, এটা তো চিন্তা করার কথা না। একটা সরকারের এটা চিন্তা করার কথা না, ব্যবসায়ীদের এটা চিন্তা করার কথা না। 15,000 জাহাজের মধ্যে আমার শেয়ারটা কি হবে? আমার শেয়ার যত বেশি হবে আমার ইকোনমির উপর তত বেশি ইম্প্যাক্ট হবে, আমার অত বেশি এমপ্লয়মেন্ট হবে, আমার ইকোনমি অত বেশি গ্রো করবে, আমার জিডিপি গ্রো করবে। তো সেটাই যদি চিন্তা করতে হয়, আগে আমার মনে হয় আমাদের 25%-এর মতো শেয়ার ছিল, তাই না? টোটাল ব্রেকিং এর 25%, 30%। তাহলে 30% যদি আমি ধরি, 15,000 হতে কত হয়? 5,000 শিপস। তা আমার তো টার্গেট হওয়া উচিত সরকারের, আগামী 10 বছরে আমি 5,000 জাহাজ কিভাবে কাটবো, এটা ফেসিলিটি ডেভেলপ করো, এটার জন্য সাপোর্ট সিস্টেম ডেভেলপ করো, এটার জন্য কত বেশি গ্রিন ইন্ডাস্ট্রি করার জন্য, এটাকে গ্রিন করার জন্য কত বেশি সাপোর্ট দেওয়া দরকার আছে। This should be the target of the government, rather than এটার পথে এটাকে বাধাগ্রস্ত করে এটাকে স্লো ডাউন না করে এটা আমি 5,000 জাহাজের শেয়ারটা আমি কিভাবে নেব, এটাই তাদের টার্গেট হওয়া উচিত সরকারের। আমি আর বেশি বক্তব্য রাখছি না। আমার মনে হয় আমাদের সকলকে এগিয়ে আসতে হবে এখানে। এখানে সরকার তো অবশ্যই প্রধান দায়িত্ব সরকারের। আমাদের সাথে বিদেশিরা কাজ করছেন। I thank the donors, our development partners for the support. Our government should come forward. আমাদের গভর্নেন্স ইমপ্রুভ করতে হবে। গভর্নেন্স ইমপ্রুভ করতে গেলে ডিরেগুলেট করতে হবে, নিয়ন্ত্রণ কমাই দিতে হবে। আপনি গভর্নেন্স যদি ভালো চান, আপনি নিয়ন্ত্রণ কমাই আনতে হবে, সোজা কথা। আমি আপনাদেরকে একটা কথা বলে যাচ্ছি আজকে, আমি প্রত্যেক জায়গায় প্রত্যেক দিন একই কথা বলছি, আগামী দিনে সুযোগ থাকলে আমরা সিরিয়াস ডিরেগুলেশন করে ফেলবো BANGLADESH এ। সিরিয়াস ডিরেগুলেশন, একেবারে আপনার সিরিয়াস লিবারালাইজেশন করতে হবে। কোনো ইকোনমি, আপনি এই যে যত ইকোনমি ডেভেলপ করতেছে এখন ওয়ার্ল্ডে, আপনি প্রত্যেক দেশে দেখেন প্রতিনিয়ত ডিরেগুলেট, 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 প্রত্যেক দিন একটা ভাষা ব্যবহার করে ওরা। ডিরেগুলেট করতে হবে, নিয়ন্ত্রণ মুক্ত করতে হবে। সুতরাং নিয়ন্ত্রণ মুক্ত যত তাড়াতাড়ি করতে পারবো BANGLADESH এর অর্থনীতি এবং অর্থনীতির সাথে যে আমাদের রাজনীতি নির্ভর করে। আজকে BANGLADESH এর রাজনীতি এখানে এসে কেন দাঁড়িয়েছে? অর্থনীতি ধ্বংস করেছে, রাজনীতি ধ্বংস হয়েছে, সমাজের মানুষের নীতি নৈতিকতা ধ্বংস হয়েছে। এগুলোর সাথে সবকিছু সম্পর্কিত। নীতি নৈতিকতা আজকে আমাদের ধ্বংস হয়েছে। এগুলো সবকিছু ফিরিয়ে আনতে হলে আমাদেরকে সবকিছু মিলিয়ে আমাদের গভর্নেন্সের চিন্তা করতে হবে। সবাইকে ধন্যবাদ।